সানডে, আজকে ওই বাড়িতে আমার ভাই বউয়ের স্বাদ আছে, তো ভাবলাম যে যেতে হবে, ড্রেসপত্র বার করি। তো মামামের সব ড্রেসগুলোই বার করতে হবে, কারণ এগুলো একটাও ধোয়া নেই, সব নতুনই পরে রয়েছে। এগুলো আজকে বার করে ধুয়ে তারপরে মামামকে এখান থেকে একটা ড্রেস পরানো হবে। তো ড্রেসগুলো সবই বার করে নিই, চলো। মামাম গেছে এখন ওই বাড়ি সকালবেলা মায়ের সাথে ঘুরতে, অনুষ্ঠান বাড়ি তো তাই জন্যই গেছে। আমরা যাওয়া হয়নি, তো মাকে বললাম তুমি যাও, মামামকে নিয়ে আমি ঘরের কাজগুলো সেরে নিই। তো ভাবছি মামামকে আজকে এই ড্রেসটাই পরাবো, কিন্তু বাকি ড্রেসগুলো সব ধুয়ে দিই, এই ড্রেসটাই পরাবো আজকে। তো চলো ভিডিও দেখতে থাকো কন্টিনিউ। সবগুলো ড্রেস থেকেই সিল প্যাক খোলা হয়ে গেছে এক একটা করে, আর এই যে এখানে রেখে দিয়েছি, এগুলো ফেলতে হবে। আর এগুলো নিয়ে যাব এখন ওয়াশ করতে ওয়াশরুমে। তো চলো যাই। আর এখানে এতগুলো ড্রেস এখন শুকাতেও টাইম লাগবে, কিন্তু পার্টিকুলার এই ড্রেসটা শুকিয়ে গেলেই হবে আমার কাজ চলার মতো। আপাতত এই ড্রেসটা খুব সফটও আছে, আর মামামকে সুন্দর লাগবে ড্রেসটা পরে। সব ড্রেসগুলো ধুয়ে মেলে দেওয়া হয়ে গেছে, এবার শুকানোর পালা। একটা জিনিস কি দেখলাম, ড্রেসগুলোর কোয়ালিটি এত ভালো যে একটা ড্রেস থেকে কিন্তু রং উঠলো না। ওই যে ট্রেন্ডসের ড্রেস, ভাব করে ড্রেস থেকে কিন্তু এক ফোঁটা রং ওঠেনি। আর খুব সফট ড্রেসগুলো, জলে দিলাম এখনও সফট রয়েছে। প্রথমে ভাবলাম আমি শাড়ি পরে যাব, কিন্তু যা গরমটা দিয়েছে বাবা, শাড়ি স্কিপ। এখন আমাকে চুড়িদার খুঁজতে হবে। তো দেখি সফট চুড়িদার কোনটা পাই, সেটাই পরে যাব। এখন অর্ডিনারি একটা পেলেই হলো। এই গরমের মধ্যে প্রচণ্ড গরম দিয়েছে, তার মধ্যে আজকে না এমন অবস্থা বাড়িতে, ওই যে প্রতিদিন কাজ হয় বাড়িতে, আর সঙ্গে আজকে দুটো কাক এত ডিস্টার্ব করছে কি আর বলবো। আমি এখন স্নান করতে যাব। তো চলো আজকে এই ফেস ওয়াশটা আমি ইউজ করে দেখবো কীরকম লাগে ইউজ, মানে কীরকম হয় আমার ফেসে এটা অ্যাপ্লাই করার পরে এটা আমাকে শ্যুট করে। স্নান করে ফ্রেশ হয়ে তো আমি চলে আসলাম, আমাকে দেখতেই পাচ্ছি আমি কতটা ফ্রেশ হয়ে গেছি। আর এদিকে ওই ফেস ওয়াশটা ইউজ করেছি আজকে, আরও বেশি মনে হচ্ছে স্কিনটা গ্লো করছে। তোমরাই বলো স্কিনটা গ্লো করছে কিনা। ফেস ওয়াশটার স্মেলটা কিন্তু খুব দারুণ, ওই মিষ্টি পানগুলো খাই না, ঠিক ওরকম ফ্লেভার পাচ্ছিলাম, স্মেলটা ভালো লাগলো। মাকে বললাম আরও একটা আছে, ওটা ভাবছি মাকে দিয়ে দেবো, একটা তো আমি ইউজ করছি। তো স্নান করার পরে ফেস ওয়াশ করার পর আমার একটাই কাজ, সেটাফিল লাগানো। তো লাগানো হয়ে গেছে ক্রিমটা, দেখো আরও বেশি স্কিনটা গ্লো করছে। তো তোমরাই বলো করছে কি না। আর আমি সিটাফিল ছাড়া অন্য কিছু ইউজ করতে পারি না, এর জন্য আমার মুখে দেখো ব্রণ ট্রণ কিছুই নেই। আর এরপর আমি ড্রেস বার করে নিয়েছি, এই দুপাট্টা, লেগিংস আর এই ড্রেসটা। এই ড্রেসটা সুতির, কিন্তু অনেকখানি ভারী আর অনেকটা ঘের। তো সুতির ড্রেস আমার কাছে এটাই রয়েছে, জানি না এটা হবে কি না, অনেকদিন পরা হয়নি, তো দেখা যাক, যদি পরা যায় তো আমি অবশ্যই পরে ভিডিও দেবো নেক্সট ভিডিওতে। তারপর দেখো মাম্মাম এখানে দুষ্টুমি করছে একা একা, ওকে আবার খাওয়াতে হবে, স্নান করাতে হবে, রেডি করতে হবে। চলো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।